নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল প্রায় শেষ হয়ে গেছে বলা চলে, আর বসন্তকালও চলে এসেছে। আর এই সময় সজনে ফুল সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তাই আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সজনে ডাঁটা দিয়ে নিরামিষ একটি রেসিপি। রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই নিরামিষ রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আগে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সার জারে পরিমাণ মতো সর্ষে, পরিমাণ মতো একটু জল, সামান্য একটু নুন, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত। মশলার পেস্ট বানিয়ে নিয়ে কড়া গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর কেটে রাখা আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে ভালো করে আগে একটু আমি ভেজে নেব লাল লাল করে। দেখুন বেশ দু এক মিনিট ধরে নাড়াচাড়া করার পর এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দেওয়ার পর অল্প একটু নুন দিয়ে আবারও আমি সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ করে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেই হিসাবে এখানে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। এরপর নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটা দেওয়ার পর পেস্টটাও আমি সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেব গরম জল। রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর ভালো করে সমস্তটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আপনাদের যদি নুন দেওয়ার প্রয়োজন হয় তাহলে দেবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে দেওয়ার দরকার নেই। এবার সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর দেখুন ঢাকনা যখন খুললাম জলটাও প্রায় শুকনো হয়ে গেছে আর ডাঁটা আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আজকের এই নিরামিষ ডাঁটা আলুর রেসিপিও আমার পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।